আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা আমার এই ভিডিওটা ক্লিক করেছেন তাদেরকে অজস্র অজস্র ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজ একটা ভিডিও দেখাতে যাচ্ছি যেটা একদম বিশেষ গুরুত্বপূর্ণ এবং খুব ইন্টারেস্টেড। দেখুন, আজকে একটা গ্রাফট করতে যাচ্ছি, এটা আমি ক্রিসমাস ট্রিজ একটা গ্রাফট করব ড্রাগন প্ল্যান্টের উপর। दोस्तों, जिन जिन लोग मेरा चैनल को सब्सक्राइब करके रखे हैं पहले से, आप लोग को मेरा आंतरिक शुभेच्छा और सलाम। और जिन लोग सब्सक्राइब नहीं किए हैं उन लोग को अनुरोध है कि आप लोग मेरा चैनल को सब्सक्राइब करके रखें। नया नया वीडियो पहले आपको पास पहुंचने के लिए आप बेल आइकन को भी दबा के रखें। दोस्त, हम जो वीडियो हम दिखाने जा रहे हैं वो वीडियो बहुत वाइटल एंड इम्पोर्टेंट है। देखिए, ये वीडियो हम जो दिखा रहे हैं एक ड्रैगन प्लांट के ऊपर क्रिसमस ट्री ग्राफ्ट करेंगे। फूल में भर जाएगा। एक तो क्रिसमस ट्री बनाने के लिए आपको दरकार होगा एक तो dragon plant, strong dragon dragon plant. उसका साइज़ एक फुट से डेढ़ फुट हो सकता है, दो फुट भी हो सकता है, लेकिन वो स्ट्रॉन्ग होना चाहिए एवं बिल्कुल ताज़ा होना चाहिए। দেখুন দোস্ত, যদি আপনি এরকম একটা ক্রিসমাস ট্রি যেটা ফুলে ভরে যাবে একদম ক্রিসমাস ট্রি, এই এরকম একটা গাছ বা প্ল্যান্ট তৈরি করতে চান, তাহলে আপনাকে একটা সবল ড্রাগন প্ল্যান্টের চারা দরকার, যে চারাটার মাথাটা ভেঙে দেওয়া হবে যাতে বৃদ্ধি না ঘটে, এবং চোখগুলোকে কেটে বাদ দেওয়া হবে যেন কোনো রকম এখান থেকে শাখা প্রশাখা ড্রাগনের বৃদ্ধি না ঘটে। এবার ঘটনা হচ্ছে যে এই ক্রিসমাস ট্রির সেল ডেভেলপ সেল ডেভেলপ মোমেন্ট এবং ড্রাগনের সেল ডেভেলপ মোমেন্ট একই প্রজাতি আর একই প্রজাতি সম্পন্ন, এবং এরা দুটোই মরু উদ্ভিদ, রাজস্থান উদ্ভিদ, ডেজার্ট উদ্ভিদ, বালুকা কাঁকড়ময় স্থানে অল্প জলযুক্ত বৃষ্টিপাতযুক্ত স্থানে এই গাছগুলো হয়ে থাকে। এই গাছগুলোর সঙ্গে সেলুলার সিমিলিটি আছে, সেলুলার সিমিলারিটি রয়েছে। আর এই গাছ দুটোকে আমি নির্বাচন করেছি, এই ড্রাগন প্ল্যান্ট, এটা মোরাক্কাম রেড ড্রাগন প্ল্যান্টের ওপর আমি গ্রাফট করতে যাচ্ছি ক্রিসমাস ট্রি। আমার আমি প্রথমে ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমার কাছে রয়েছে দুটো ক্রিসমাস।